দ্রোণাচার্য পুরস্কার বিজয়ী ও ইংলিশ চ্যানেল বিজয়ী সংবর্ধনা জানালো ঝাড়গ্রামের Osss foundation. বাংলায় ভালো সাঁতার প্রশিক্ষকের অভাব রয়েছে, ফলে ভালো সাঁতারও পাওয়া যাচ্ছে না, এমনটাই জানালেন ডক্টর তপন কুমার পানিগ্রাহী, একজন বিখ্যাত সাঁতার প্রশিক্ষক। তিনি দ্রোণাচার্য পুরস্কার বিজয়ী এবং পশ্চিমবঙ্গ থেকে তিনি একমাত্র এই সম্মান পেয়েছেন। সাঁতারুদের প্রশিক্ষণে তার অবদানের জন্য পরিচিত। তিনি দু হাজার ষোলো সালে এই পুরস্কার লাভ করেন এবং তার এই অর্জন তার শহর ও সেখানকার মানুষজনের জন্য উৎসর্গ করেন। শনিবার কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে ওএসএস ফাউন্ডেশন দ্বারা আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। ফাউন্ডেশন দুইজন ডাইরেক্টর উত্তম চক্রবর্তী এবং মিঠু চক্রবর্তী সম্মাননা প্রদান করেন। ওএসএসএস ফাউন্ডেশনের উদ্যোগে এদিন ইংলিশ চ্যানেল বিজয়ী রিলে রবিন বদলে মহাশয়কে সম্মানিত করা হলো। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মূলত এই বার্তাকে পাথেয় করে এগিয়ে চলেছে ওএসএসএস ফাউন্ডেশন। চিকিৎসা ক্ষেত্রে প্রতিটি অসহায় মানুষের পাশে অসহায়তার মানবিক মুখ হয়ে দাঁড়ানোই ভাবধারায় অঙ্গীকারবদ্ধ ওএসএসএস ফাউন্ডেশন। যে কোনো রকমের চিকিৎসা সংক্রান্ত পরিষেবার জন্য মানুষের পাশে থাকার বার্তা দিয়েছে ফাউন্ডেশনের ডিরেক্টর উত্তম চক্রবর্তী। আগামী দিনেও তাদের এই পরিষেবা থাকবে। গ্রাম থেকে শহর, শহর থেকে জেলা, প্রতিটি প্রান্তের মানুষের পাশে থাকবে সংগঠনের সক্রিয় সদস্যরা। এমনকি ওই দিন ওএসএসএস এস ফাউন্ডেশনের উদ্যোগে রোবাস্ট নামে একটি স্বাস্থ্য বিষয়ক কার্ডের শুভ সূচনা করলেন ডক্টর তপন কুমার পানিগ্রাহী, ডক্টর প্রফেসর সিদ্ধার্থ মুখার্জি প্রমুখ ব্যক্তিবর্গ। এই কার্ডটি দ্বারা প্যাথোলজি ও ডায়াগনস্টিক ইনভেস্টিগেশনের ওপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অবধি সাবসিডি দেওয়া হবে। ফাউন্ডেশনের ডিরেক্টর উত্তম চক্রবর্তী মহাশয় অসহায় মানুষের প্রতি মানবিক ভাবনাকে সাধুবাদ জানালেন অনুষ্ঠানে উপস্থিত সকল সেই ব্যক্তিগণ।
করে কি বলবেন আপনি?
না, ও আমাদের যে ইয়াং কোচেরা আছে, তারা যদি একটু ইকুইপড হয়ে যায়, তারা যদি আর একটু সিস্টেমেটিক্যালি ট্রেনিং করবার জন্য আইডিয়া একটা পেয়ে যায়, যারা সিনিয়র কোচ আছে তাদের কাছ থেকে আইডিয়া পেয়ে যায়, আমার মনে হয় এই যে আহ, আজকের দিনের এই প্রেজেন্ট জেনারেশন যেসব ছেলেমেয়েরা এখন কাজ করছে বা সুইমিং করছে, তারা স্টেট অ্যাওয়ার্ড মানে স্টেট লেভেলে পৌঁছেছে এবং ন্যাশনাল লেভেলে পৌঁছেছে এবং কেউ ইন্টারন্যাশনালে পৌঁছবো পৌঁছবো করছে, তাদের একটা গ্রেট সাপোর্ট হবে and government suppose to come up and to help little more. They are doing it, but it is not, I, I felt it is not sufficient.
ক্রিকেটে যেরকম দেখা যাচ্ছে বড় বড় কর্পোরেটদের ঝাঁপিয়ে পড়তে, সাঁতারের জন্য আপনি কি বলবেন তাদেরকে?
Yeah, yeah. The co- corporators should come up because swimming, athletics and gymnastics. Swimming is one of the sports which they consider as a mother sports. Mother sports to be encouraged little more.
So swimmers, it is not uh, swimmers, those who are entering the water, they are not in natural uh, uh, way they are doing. This is unnatural movements they are doing. Everything they have to acquire. So those technicalities is a challenge. So is challenge overcome uh, করে যখন তারা আর একটু এগিয়ে আসছে, তখন সেই সময়টা একটা সাপোর্টের দরকার। Support, technical support, financial support দুটোই দরকার। আমাদের ভারত, আমাদের বেঙ্গলে যে ছেলেমেয়েরা প্রত্যন্ত এলাকাতে থাকে, তাদের কাছে ফাইন্যান্সিয়াল একটা বিরাট চ্যালেঞ্জ। ওইখানটা একটু যদি সাপোর্ট দেওয়া যায় থ্রু ক্লাব, থ্রু স্পোর্টস, যারা সুইমিং ক্লাব আছে, যেসব ক্লাবগুলো, সেই ক্লাবগুলোকে ডাইরেক্ট যদি একটু হেল্প করা যায়, তারাই তো কাজ করছে এর পেছনে। আমি স্পেশালি সুইমিং এর কথা এই জন্য বলছি, যেসব স্কুলে সুইমিং পুল আছে আর যারা প্রাইভেট স্কুল আছে তাদের সুইমিং পুল নেই, তারা করুক। গভর্নমেন্টও একটা দুটো পুল বানাক। গ্রামে যদি একটা পুল দিয়ে দেওয়া হয়, আমার মনে হয় আজকে যদি পুল হয়, within two years time Bengal will dominate in India.
আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে
আচ্ছা, পরিকাঠামোর কি অভাব আছে?
হ্যাঁ।
পরিকাঠামোগত।
ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট প্যাথোলজি বা ডায়াগনস্টিক্সে প্রতিটি অসহায় মানুষকে আমরা দিতে পারবো। পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট প্যাথোলজি আর ডায়াগনস্টিক্সে। এই ওপেনিং করার উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এই প্রোগ্রামটা করেছি। আর যেটা সবথেকে বড় প্রধানতম উদ্দেশ্য হলো, আমরা আমাদের সাথে পেয়েছি দ্রোণাচার্য অ্যাওয়ার্ডি ডক্টর তপন কুমার পানিগ্রাহী মহাশয়কে। আজকে উনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। ওনাকে আমরা সংবর্ধনা দিয়ে আমরা সম্মান জ্ঞাপন করব। এমনকি তার সাথে এই দু হাজার পঁচিশ সালে চ্যানেল সুইমার রিলেতে রবিন বদলে মহাশয়, উনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছেন রিলের মাধ্যমে। ওনাকেও আমরা আমাদের মধ্যে পেয়েছি, ওনাকেও আমরা সংবর্ধনা দিয়ে একটা সম্মান জ্ঞাপন করতে চাই। আর এই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই সম্মান জ্ঞাপনের মধ্যে দিয়ে, সংবর্ধনার মধ্যে দিয়ে আমরা একটা আজকে অনুষ্ঠান করতে চলেছি। আর তার মধ্যে দিয়ে আমরা ওনাদের হাত দিয়ে এই রোবাস্ট নামক যে কার্ডটি, যেই প্যাথোলজি আর ডায়াগনস্টিক্সে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সাবসিডি একটি মানুষকে তুলে দিতে পারি।